শুভ সন্ধ্যা। পশ্চিমবঙ্গ জুড়ে এখন একটাই প্রশ্ন, SIR নিয়ে এত আতঙ্ক কেন? মানুষ কেন উদ্বিগ্ন? এবং মুখ্যমন্ত্রীর সাম্প্রতিক আশ্বাস বাংলাদেশে যেতে হবে না, এই বক্তব্য কি সত্যি উদ্বেগ কমাতে পারছে? আজ আমরা বিশ্লেষণ করব বেশ কিছু গুরুত্বপূর্ণ টপিকস এই ভিডিওটি, তাই জন্য শেষ পর্যন্ত দেখতে থাকুন। SIR নিয়ে মানুষের আশঙ্কা ও বাস্তবতা, মমতা বন্দ্যোপাধ্যায় মালদা সভার বক্তব্য, কেন্দ্র বনাম রাজ্যের সংঘাত, অর্থনীতি, ট্যাক্স বিতর্ক এবং লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বড় update, misinformation, A I video controversy এবং শেষ পর্যন্ত বাংলার ভবিষ্যৎ কোন দিকে। ভিডিওটি শেষ পর্যন্ত থাকুন, কারণ মাঝপথে এমন তথ্য আছে যা আপনার পরিবারের পরিচয় ও ভবিষ্যতে নিরাপত্তার সাথে গভীরভাবে যুক্ত। SIR স্টেট ওয়াইড কনস। গত কয়েক সপ্তাহ ধরে ওয়েস্ট বেঙ্গল SIR বা স্ট্যান্ডার্ড আইডেন্টিফিকেশান রেজিস্টারের আপডেট প্রক্রিয়া শুরু হয়েছে। সরকারের দাবি এটি রুটিন ডেটা ভেরিফিকেশান, কিন্তু সাধারণ মানুষের মধ্যে প্রশ্ন, এটা কি এনআরসির মতন? নাগরিকত্ব নিয়ে সমস্যা তৈরি করে, কাগজপত্র না থাকলে কি হতে পারে? অনেক এলাকায় দেখা গেছে বিএলওর কর্মীদের ওপর চাপ, দীর্ঘ লাইনে দাঁড়ানো মানুষের অসন্তোষ, ভুয়ো গুজব ছড়ানো এবং কিছু দুঃখজনক মৃত্যুর খবরও সামনে এসেছে যা মানুষের ভয় বাড়িয়ে দিয়েছে। বাংলা একটা কথা আছে, কাগজ কলম সব ঠিক, কিন্তু মানুষের মনে ভয়কে সামলাবে। ঠিক সেই পরিস্থিতি মালদার গাজোল থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করলেন, কেউ বাংলাদেশে যেতে হবে না, আমি পাহারাদার, SIR মানুষের বিরুদ্ধে নয়। কিন্তু এই সঙ্গে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে তীব্র আক্রমণ করে, এটা ক্লেনে সার্ভিং Election-এর আগে করা হয়েছে, ইউনিফর্ম হোম মিনিস্টার অমিত শাহের প্রক্রিয়া চালাচ্ছে, ফলো SIR না করলে সরকার ফেলে দেবে, এই চাপ সৃষ্টি করা হচ্ছে। এই বক্তব্য জনসভায় তুমুল প্রতিক্রিয়া দেখা যায়, কিন্তু এর সঙ্গে প্রশ্ন তৈরি হয়, এটা কি তাত্ত্বিক হুমকি নাকি বাস্তব রাজনৈতিক প্রেক্ষাপটের প্রতিফলন? May I help you camp, relief or political strategy? Mamata Bandyopadhyay ঘোষণা করেছেন, বারোই ডিসেম্বর থেকে রাজ্য জুড়ে may I help you camp চালু হবে। তৃণমূলের কর্মী, সরকারি কর্মীরা মানুষের কাগজপত্র সাহায্য করবে। এটি অনেকেই মানসিক স্বস্তি দিয়েছে। যারা ভাবছিল ভুল কাগজের কারণে বাড়ি ছাড়তে হবে, তাদের জন্য একটি বড় আশ্বস্ত বার্তা। তবে রাজনৈতিক বিশ্লেষকদের মতে এটি একটা জেনুইন অ্যাসিস্টেশন প্রোগ্রাম নাকি নির্বাচনকে সামনে রেখে জনমত ধরে রাখার কৌশল? আপনি কি মনে করেন? মন্তব্যে অবশ্যই জানান।
Centre versus state, fund tax and development clash. মমতার অভিযোগ, কেন্দ্র একশো দিনের টাকা মানে একশো ডেজ ওয়ার্কিং স্কিম এর টাকা আটকে রেখেছে, ডিএসটির মাধ্যমে ট্যাক্স কেন্দ্র নিয়ন্ত্রণ করছে, স্টেটের ইনফ্লুয়েন্স অটোমেটিক কমছে। তিনি বলছেন, এটা এনআরজি এর মতন দেশ দখল রাজনীতি, তারা সব ট্যাক্স নিয়ে নিচ্ছে, এখন নাকি সিগারেটের ট্যাক্সও নেবে। অন্যদিকে কেন্দ্রের যুক্তি, রাজ্য ফান্ডের ব্যয় স্বচ্ছতা নেই, দুর্নীতি তদন্ত না হওয়া পর্যন্ত আটকা টাকা রাখা হবে। এটি সরাসরি তৈরি করেছে political high volume controversy, administrative gridlocks এবং পাবলিক কনফিউশন। Lakshmir Bhandar increase public relief for vote politics. সভায় মুখ্যমন্ত্রী বললেন, লক্ষ্মীর ভাণ্ডার থাকবে সারা জীবন, ভবিষ্যতের পরিমাণ বৃদ্ধি সম্ভব। যদিও অফিসিয়াল ঘোষণা নয়, তবু এই বার্তা স্পষ্ট। সরকার মানুষের অর্থনৈতিক দুশ্চিন্তা কমাতে চাচ্ছে। কিন্তু ট্রেনিং নিয়ে প্রশ্ন, SIR উত্তেজনার মধ্যেই কেন? এটা কি পরিস্থিতি নরম করার বার্তা? উত্তর সময় বলবে। B L O works death, food issue and gang erosion. Mamata অভিযোগ করেন, চল্লিশ বিএলওর কর্মী মারা গেছে চাপ ও অসুবিধার কারণে, সার্ভার ডাউন, কাজ বন্ধ, গ্যাং ইরোশন বা বন্যার সমস্যায় রিলিফ Funds Block. এবং আরও বলেন, গাজোলে এর রেলওয়ে প্রজেক্ট সম্পূর্ণ হয়েছে, ফুড অ্যান্ড ইরোশনের জন্য ডিড্র্যাকিং প্রপোজাল পাঠানো হয়েছে, সেন্ট অনুমতি করেনি। এই মন্তব্য মানুষের মধ্যে ক্ষোভ ও দুঃখের মিশ্রণ প্রতিক্রিয়া তৈরি করেছে। Misinformation war and A I deepfake warning. মমতার দাবি, কিছু রাজনৈতিক দল এআই জেনারেটেড ফেক ভিডিও ব্যবহার করছেন, তাদের মুখে ভুল বক্তব্য বসিয়ে সোশ্যাল মিডিয়ার ম্যানিপুলেশন হচ্ছে, কমিউনাল রিউমার্স ছড়ানো হচ্ছে উদ্দেশ্য প্রণোদিতভাবে। তিনি বলছেন, গুজবে কান দেবেন না, আমি সব দেখছি। এটি সাম্প্রতিক নির্বাচনের প্রচারে এক নতুন দিক। Misinformation versus true battle, technology versus documentary confiction. সব কিছু মিলিয়ে SIR নিয়ে মানুষ বিভ্রান্ত, সরকার উদ্বিগ্ন, বিরোধী দল আক্রান্ত, সেন্টার স্টেট সম্পর্ক উত্তপ্ত। রিয়েল ইস্যু নাগরিকত্ব, নিরাপত্তা, অর্থনৈতিক কর্মসংস্থান, উন্নয়ন চাপা পড়ছে রাজনৈতিক কোলাহলে। এখন সবথেকে বড় প্রশ্ন, SIR নিয়ে কি সত্যি নাগরিক সুরক্ষিত, নাকি রাজনৈতিক প্রভাব তৈরি করছে পরিকল্পনা? সময় শেষ সত্য প্রকাশ করবে। আমরা পর্যবেক্ষণ চালিয়ে যাব নিরপেক্ষ, তথ্যনির্ভর ও দায়িত্বশীল সাংবাদিকতার মাধ্যমে। যদি বিশ্লেষণটি গুরুত্বপূর্ণ মনে হয়, লাইক, শেয়ার এবং কমেন্ট করুন এবং আমাদের ভিডিওগুলি কেমন লাগছে প্লিজ বলবেন, আপনাদের সাহায্য অত্যন্তভাবে দরকার। SIR, এনআরসি, সিটিজেনশিপ আসল পার্থক্য কী? এই ভিডিওটি দেখলে বহু মানুষের ভুল পরিষ্কার হবে। ক্লিক করুন এখনই।